Hello friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. আজ আমি আলু দিয়ে ফুলকপির রোস্ট বানিয়ে দেখাবো। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে এটা বানানো যায় সেটি আপনাদের বানিয়ে দেখাবো। আমি ফার্স্টে আলুটিকে জলে অল্প একটু লবণ দিয়ে কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ে জল গরম করে নিয়ে তার মধ্যে ফুলকপিগুলিকে দিয়ে দেব। এখনকার ফুলকপি তো একটু ভাপিয়ে নিলেই ভালো হয়। তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর যখন ফুলকপিটা একটু ফুটে উঠবে, হালকা একটু করতে হবে, না হলে কিন্তু গলে যাবে। তারপর ফুটে উঠলে সেটিকে আমি নামিয়ে জল ঝরিয়ে রেখে দেব। তারপর কড়াইয়ে আমি তেল গরম করতে দেব। আমি এখানে হোয়াইট অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল অয়েল, সর্ষের তেল, যা কিছু ইউজ করতে পারেন। ফুলকপির রোস্ট একটু হোয়াইট অয়েল দিয়ে করলে দেখতেও ভালো হয়, খেতেও ভালো লাগে। তারপর যে ফুলকপিগুলি আমি ভাপিয়ে নিয়েছিলাম সেগুলি আমি হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলি হালকা ভাজা হয়ে গেলে সেগুলি আমি তেল থেকে তুলে রেখে দেব।
তারপর আমি কড়াইয়ে আরও একটু তেল দিয়ে নেব। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর এই ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হবে আমি ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। মিক্সিতে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর তার সঙ্গে দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর পেঁয়াজটা একটু নেড়ে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে যে পেস্টটি বানালাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর এলাচ, লবঙ্গ, দারচিনির, সেই মশলাটি আমি দিয়ে দেব। দিয়ে আমি তার সঙ্গে দেব অল্প ধনে গুঁড়ো আর দেব অল্প জিরে গুঁড়ো আর দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলিকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষাতে হবে। তারপর আমি আরেকটি মশলা বানিয়ে নেব, পোস্ত আর কাজু। পোস্ত আর কাজু আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। পোস্তটা শিলনোড়ায় বাটলে ভালো হয়, তাই আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। ওই পোস্ত আর কাজু বাটা আমি দিয়ে দেব। তার সাথে অল্প একটু জলও দেব, তাহলে মশলাটা কষাতে ভালো হবে, নিচে পুড়ে যাবে না।
দিয়ে আবার আমি নেড়ে নেব। সব সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে রাখতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে মশলাটিকে ভালো করে কষাতে থাকতে হবে। মশলা কষানোর ওপরেই কিন্তু খাবারের টেস্ট নির্ভর করে, তাই মশলা কিন্তু ভালো করে কষানো খুবই দরকার। আর দেখুন আস্তে আস্তে কীরকম কালারটাও চেঞ্জ হয়ে আসছে। যত কষাবেন তত কালারটা চেঞ্জ হয়ে আসবে। এইভাবে কষাতে থাকতে হবে। তারপর তার মধ্যে আমি অল্প একটু দই দিয়ে নেব। আমি এখানে আমুলের মাস্তি দই, যেটা টক দই, সেটাই ইউজ করেছি। এটাই এখন আমরা বাড়িতে গরমে খাওয়ার জন্য ব্যবহার করছি, তাই সব সময় অ্যাভেলেবেল থাকে বাড়িতে। আমার মতো যারা কুঁড়ে হবে তারা ডাইরেক্ট কড়াইয়ে দিয়ে দেবে দইটা, দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নেড়ে ফেটিয়ে নেবে। আর না হলে আলাদা করে দইটাকে ফেটিয়ে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়েও যদি এইভাবে কম আছে এইভাবে নেড়ে নেড়ে ফেটিয়ে নেন তাহলেও কিন্তু একই হয়। দেখুন কতটা স্মুথ হয়ে গেছে, কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যায়, কারণ কাজু পোস্ত আছে, দই দেওয়া হয়েছে, তাই কিন্তু ভালো করে কষাতে থাকতে হবে। তারপর মশলাগুলি যখন ভালো করে কষানো হয়ে যাবে, এরকম তেল ছেড়ে আসবে ওপর থেকে, তখন সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিতে হবে, আর ভেজে রাখা ফুলকপিও দিয়ে দিতে হবে। তারপর আলু ফুলকপি দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে অনেকক্ষণ ধরে কষাতে থাকতে হবে, তাহলে ভালো করে কষানোও হবে আর নিচে পুড়েও যাবে না। তারপর ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। সব সময় কিন্তু গরম জলই ব্যবহার করবেন, তাহলে টেম্পারেচারের ব্যালেন্সটাও ঠিক থাকে আর মশলাটির স্বাদটাও ঠিক থাকে। তারপর জল দেওয়ার পর আমি তার মধ্যে আমি তো আলু সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, ফুলকপিটা ভাজার সময়ও অল্প লবণ দিয়েছিলাম, তাই এখন সেরকম অনুপাতে লবণটা দিতে হবে। আর অল্প একটু চিনিও কিন্তু দিতে হবে। এই রান্নাটি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তারপর লবণ আর চিনি দিয়ে একটু সিদ্ধ করতে দিতে হবে। মাঝে মাঝে এইভাবে নেড়ে নিতে হবে, না হলে নিচে জলটা কমে গেলে পুড়ে যাবে। তাই এইভাবে নেড়ে নিতে হবে। আর কাজু পোস্ত এসব দেওয়া থাকলে তো আরও বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু জল থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ যেহেতু কাজু পোস্ত এসব দেওয়া আছে, তাই কিন্তু পরে একটু ওটা গাঢ় হয়ে যাবে। আপনাদের যখন এই রকম অবস্থায় আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেবেন। তার আগে, নামানোর আগে একটু রোজ ওয়াটার দিয়ে দিতে হবে।
রোজ ওয়াটার দিলে খেতে ভালো লাগে, এটা অপশনাল, আপনাদের বাড়িতে যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও হবে, দিলে একটু খেতে ভালো লাগে। তারপর জাস্ট একটুখানি মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই রেডি হয়ে যাবে আলু ফুলকপির রোস্ট। আমি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, আপনারা চাইলে লুচি, পরোটা, নান যে কিছুর সঙ্গেই রুটি খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশানের জন্য। Thanks for watching, bye bye all, love you all.